আপনার খামারে যদি কোনো গর্ভবতী ছাগলের প্রসব বিলম্ব হয় বা অস্বাভাবিকতা দেখা দেয়, দেরি না করে একজন দক্ষ ভেটেরিনারি চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। সময় মতো সিজার অপারেশন মা ও বাচ্চা দুজনের জীবন বাঁচাতে পারে। আজ আমরা আলোচনা করব ছাগলের সিজারিয়ান অপারেশন নিয়ে। প্রসবের নির্ধারিত সময় অতিক্রান্ত হওয়ার পরও স্বাভাবিক প্রসব না হওয়ায় ছাগলটিকে উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল কাজীপুর সিরাজগঞ্জে নিয়ে আসা হয়। শারীরিক অবস্থা পরীক্ষা করে দেখা যায় যে বাচ্চার অবস্থান অস্বাভাবিক এবং স্বাভাবিক প্রসব অসম্ভব। ফলে জরুরি ভিত্তিতে সিজারিয়ান অপারেশন করার সিদ্ধান্ত নেওয়া হয়। আজকের এই সিজারিয়ান অপারেশনের প্রধান সার্জন হিসেবে ছিলেন ডাক্তার মোহাম্মদ দিদারুল হাসান স্যার, উপজেলা প্রাণিসম্পদ অফিসার, কাজীপুর সিরাজগঞ্জ, এবং সহযোগী সার্জন হিসেবে ছিলাম আমি ডাক্তার মোহাম্মদ সাইফুর রহমান, প্রাণিসম্পদ সম্প্রসারণ অফিসার। আজকের এই ছাগলের সিজারিয়ান অপারেশন সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নিই। উপজেলা প্রাণিসম্পদ দপ্তর এবং ভেটেরিনারি হাসপাতাল কাজীপুর সিরাজগঞ্জ থেকে বলছি। এখানে উপস্থিত আছেন কাজীপুর উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ দিদারুল হাসান স্যার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ছাগলের একটু আগেই একটা সিজারিয়ান সেকশন করা হয়েছে। ছাগলটা প্রসবকালীন জটিলতায় ভুগছিল এবং সিজার করে, ছাগলের সিজার করে এই যে ছাগলের একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এই যে একটা সুন্দর ফুটফুটে বাচ্চাটা বের করা হয়েছে। হ্যাঁ, তো এই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে ছিলেন বা প্রধান সার্জন হিসেবে সিজার করেছেন ডাক্তার মোহাম্মদ দিদারুল হাসান স্যার। তো স্যারের কাছ থেকে আমরা শুনবো এটা বিস্তারিত।
ধন্যবাদ সবাইকে, ঈদের শুভেচ্ছা। আসলে ঈদের ছুটির পর আজকে আমাদের অফিসে প্রথম দিন। অনেকদিন পর অফিস খোলায় অনেক পেশেন্ট এসেছিল। তার মধ্যে আমাদের একজন আসছিলেন যে তার কমপ্লেনটা ছিল যে বাচ্চা হচ্ছে না। তখন আমরা প্রথমে ম্যানুয়ালি চেক করে দেখি যে আসলে এর বার্থ ক্যানেলটা এত ছোট হওয়াতে যে এত ওভার সাইজ যে ফিটাস, এটা আসলে বের করা সম্ভব হচ্ছিল না। তখন আমরা এটা সিজারের সিদ্ধান্ত নেই এবং খুব সুন্দরভাবে এটা আমরা সিজার করার পর একটা ফুটফুটে একটা আমরা ছাগলের বাচ্চা পাই। আমাদের খামারী যে আছেন উনি খুবই খুশি হয়েছেন। আশা করি এটা পরবর্তীতে এই ছাগলটি খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। ইতিপূর্বে আমরা এই অফিস থেকে প্রায় 3টি সিজার সেকশন করেছিলাম এবং 3টি আমার বর্তমানে সুস্থ আছে। এটি আমাদের চতুর্থ একটি সিজার সেকশন। আপনারা কাজীপুরে যারা আছেন, আপনারা যদি ছাগলের যে কোনো ডেলিভারি সমস্যা হয়, ডেলিভারি হচ্ছে না, আপনারা বেশি টানা হেঁচড়া করবেন না, এটি দ্রুত আমার হাসপাতালে নিয়ে আসবেন। আমরা এটা চেক করার পর আমরা এটা সিজার করতে পারবো। পাশাপাশি আমাদের আলট্রাসোনোগ্রাম মেশিন আছে, আমরা এই আলট্রাসোনোগ্রাম মেশিনের মাধ্যমে আমরা এটা প্রথমে চেক আপ করার পর তারপর আমরা ডিসিশন নেই যে এটা সিজার সেকশন করতে হবে কিনা। তো যেহেতু আমাদের চারটার মধ্যে চারটি এখনো পর্যন্ত ঠিক আছে, আমার সফলতা পাওয়া আমার শতভাগ। আশা করি পরবর্তীতে যেগুলো আসবে আমরা সেই ধরনের সেবা দিতে পারবো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি এখানে জানতে পারলাম যে এখানে পশু হাসপাতালে অনেক গরু বাছুর সুস্থ হয় এবং কোনো সমস্যা হলে আমরা বাড়িতে কোনো খেস্তাখেস্তি না করে অন্য ডাক্তারকে না দেখিয়ে ওখানে যে সেবা পেলে সুস্থ হয় পশু। তখন আমার প্রতিবেশী কয়টা ভালো হয়েছে, সেজন্য আমি কোনো কিছু ব্যবস্থা না নিয়ে কালকে রাতে আমার এই পশু এই ছাগলটার এরকম সমস্যা হয়েছিল। আমি তখন আর কোনো কিছু না করে একটা ডায়েরি দেখালাম, দেখা বললো যে আমরা পারবো না। তাই আমি আর কোনো কিছু করি নাই। পরে আমি সকালে 9 ঘড়িতে আমি চলে আসছি। আসার পর ডাক্তারকে দেখালাম, তারা দেখলো, দেখে পজিশন দেখে বললো যে এটা নর্মাল হবে না। তখন সিদ্ধান্ত তারা ডাক্তাররা সিদ্ধান্ত নিয়ে বললো যে সিজার করতে হবে। আমার তো অনুমতি নিয়ে এই ছাগলটা সিজার করলো, করে সুন্দর একটা খাসির বাচ্চা, ফুটফুটে বাচ্চা হয়েছে। আমি খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। এখন আমার ছাগলটাও মাও সুস্থ আছে ইনশাল্লাহ, আশা করি সুস্থ থাকবে এবং ডাক্তার ঘরে সাকসেসফুল খুব ভালো হয়েছে এবং আরও যেন ভালো হয় আমি আশা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ। কাজীপুর উপজেলা প্রাণিসম্পদ দপ্তর এবং ভেটেরিনারি হাসপাতাল এভাবেই খামারিদের সেবা দেওয়া অব্যাহত রাখবে এবং খামারিরা সেবা পেয়ে প্রাণী সম্পদের উন্নয়নে ভূমিকা রাখবে, এটা আমাদের প্রত্যাশা। ধন্যবাদ।